আজকের এই সম্মেলনের সফলতা কামনা করছি এবং আমাদের মহাসচিব উনি দীর্ঘ আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া আদাব।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্মানিত আজানের জন্য একটু বিরতি দিচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সম্মানিত সাধারণ সম্পাদক সত্যজিৎ কুমার কুণ্ডু এবং ধর্ম মন্ত্রণালয় হিন্দু বিষয়ক মন্ত্রণালয়ের ট্রাস্টি জনাব সত্যজিৎ কুমার কুণ্ডু।
পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁও জেলা শাখা আয়োজিত আজকের এই সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত কাউন্সিলর ডেলিগেটবৃন্দ, সবাইকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে শ্রেণীভেদে আদাব ও নমস্কার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত পাঁচই আগস্ট দেশ থেকে শেখ হাসিনার সরকারের বিদায় হয়েছে, ঠিক কিনা? তারা দেশ ছেড়ে পালিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে আওয়ামী লীগের যে দোসর আছে, আওয়ামী লীগের যে প্রেতাত্মা আছে, আমরা এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের প্রেতাত্মা এবং ফ্যাসিস্টদেরকে বিদায় করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট এন্তাজুল হক। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট এন্তাজুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁও জেলা শাখার দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি, মাননীয় অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ঠাকুরগাঁয়ের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমাদের দলের নেতা কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। বক্তব্যের কিছু নাই, বক্তব্য আমরা শুনবো আমাদের মাননীয় অতিথিবৃন্দের কাছে। আমি শুধু একটি কথাই বলতে চাই, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের গত পনেরো ষোলো বছরের আন্দোলন সংগ্রাম করতে যে আমাদের দলীয় যে সকল নেতাকর্মী মামলা হামলার শিকার হয়েছিলেন, আমরা আইনজীবী সমাজ সম্পূর্ণ নিঃস্বার্থে তাদের পিছনে থেকে আমরা কাজ করেছি, সাহায্য সহযোগিতা করেছি। আমরা ঠাকুরগাঁও জেলার আইনজীবী সমাজ জাতীয়তাবাদী দলের দেশের যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের সঙ্গে অতীতে যেভাবে ছিলাম ভবিষ্যতেও সেভাবে থাকবো ইনশাল্লাহ। আজকের এই সম্মেলন অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে, এটা জেনে আমরা অত্যন্ত আনন্দিত। আজকের এই সম্মেলন সফল হোক, সুন্দর হোক, এই প্রত্যাশাটাকেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এন্তাজুল হক ভাই। আমি সম্মানিত কাউন্সিলরদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা রাস্তাটা ছেড়ে আমার আপনাদের আসনে বসে পড়ুন। সম্মানিত কাউন্সিলর বৃন্দ এবং ডেলিগেট বৃন্দ, আপনাদের দয়া করে আপনারা আপনাদের চেয়ারে বসে পড়ুন, মাঝখানের রাস্তাটা থেকে সরে দাঁড়ান। এ পর্যায়ে আমাদের ইউনিট থেকে বক্তব্য। আমি শুরুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল রুহিয়া থানা ইউনিটের সম্মানিত সভাপতি অথবা সাধারণ সম্পাদককে মঞ্চে এসে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা হাঁটাহাঁটি করছেন দয়া করে শৃঙ্খলার স্বার্থে আপনারা চেয়ারে বসে পড়ুন। নির্ধারিত চেয়ারে বসার জন্য সবাইকে অনুরোধ করছি। এরপরে হরিপুর উপজেলা BNP, হরিপুর উপজেলা BNP র সম্মানিত সভাপতি অথবা সাধারণ সম্পাদক, রানীশংকৈল পৌর BNP সম্মানিত সভাপতি অথবা সাধারণ সম্পাদক, আপনাদেরকে প্রস্তুত থাকার জন্য এবং মঞ্চের কাছে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি রানীশংকৈল উপজেলা BNP র সভাপতি অথবা সাধারণ সম্পাদক, পীরগঞ্জ উপজেলা BNP র সভাপতি সাধারণ সম্পাদক, পীরগঞ্জ পৌর BNP র সভাপতি অথবা সাধারণ সম্পাদক।
রুইয়া থানা BNP র সম্মানিত সাধারণ সম্পাদক বক্তব্য রাখছেন জাহিরুল ইসলাম রিপন। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP রুইয়া থানা BNP শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম রিপন বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁও জেলা শাখার আজকের দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন আমাদের এই ঠাকুরগাঁর কৃতি সন্তান, আমাদের ঠাকুরগাঁকে উচ্চ স্তরে নিয়ে যাওয়ার একজন মানুষ, আমাদের এই মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম সহ কেন্দ্রীয় অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদের আদাব। আমি আজকে বক্তব্য দিব না, শুধু আমার বাবার জন্য আজকে কিছু ক্ষমা চেয়ে নেব। আপনারা জানেন আমার বাবা জনাব মরহুম তৈমুর রহমান আজকে থেকে এই ঠাকুরগাঁ জেলার সাবেক সভাপতি হিসাবে হয়তো ওনার নামটা চলে গেল। এখন থেকে উনি সাবেক সভাপতি ছিলেন। আপনাদের সাথে দীর্ঘ উনিশশো বিরানব্বই সাল থেকে ওনার রাজনীতি এই ঠাকুরগাঁ জেলা BNP র সাথে ওনার চলা। উনিশশো বিরানব্বই আট, আজকে এখানে পঁচিশ বছর, তেত্রিশটি বছর আপনাদের সাথে চলেছেন উনি। তার মধ্যে গত হয়েছে এক দুই বছর, উনি একত্রিশটি বছর আপনাদের সাথে ছিলেন। উনার চলার পথে, উনার কথাবার্তা এই রাজনৈতিক জীবনে আপনাদের সাথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, কোনো যদি আঘাত দিয়ে থাকে, আমি ওনার পরিবারের সন্তান এবং রুইয়া থানা BNP র সাধারণ সম্পাদক হিসাবে আপনাদের কাছে আমি করজোর কাছে ক্ষমা চাচ্ছি। আমার বাবাকে ক্ষমা করে দিবেন এবং আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন বেহেশত নসিব হয়। পরিশেষে শুধু এটুকুই বলবো, আমারও জন্য দোয়া করবেন। আমার বাবা যেটুকু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে, যে আদর্শ দিয়ে গেছে, সততার সততার সৎ পথে এবং অন্যায়ের পথে প্রতিবাদ করার সে আদর্শে যেন আমি যেহেতু রাজনীতির সাথে জড়িত, আমি যেন সেই পথে চলতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন সফল হোক, সার্থক হোক, এই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পীরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি, সাবেক সাংসদ জনাব জাহিদুল ইসলাম জাহিদ ভাইকে। বক্তব্য রাখছেন প্রবীণ রাজনীতিবিদ শ্রদ্ধাভাজন জাহিদুল ইসলাম জাহিদ ভাই, সম্মানিত সভাপতি পীরগঞ্জ উপজেলা BNP.
বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিবার্ষিক সম্মেলন ঠাকুরগাঁ জেলা শাখা ঠাকুরগাঁ জেলা শাখা আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত অতিথিবৃন্দ, ডেলিগেটবৃন্দ এবং বিভিন্ন উপজেলা থেকে আগত সম্মানিত কাউন্সিলরবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, শুধু আমি আজকে একটা জিনিস অভিভূত হচ্ছি যে BNP করার বয়স তো সাতচল্লিশ বৎসর। এই সাতচল্লিশ বৎসরের মধ্যে আজকে ঠাকুরগাঁয়ে যে আয়োজন করেছে যে সম্মেলনের, এটা একটা অভূতপূর্ব এক সুন্দর সুন্দর একটা দৃশ্য, মনোরম দৃশ্য, মানে এক কথায় যে সব দিক দিয়েই সুন্দর। আজকে এটা সম্ভব হয়েছে আমাদের মির্জা ফয়সাল আমিন চাচা এবং তার ওনাকে যারা সহযোগিতা করেছে এবং দিক নির্দেশনা হচ্ছে আমাদের মহাসচিব সাহেবের। সুন্দর একটা পরিবেশ আজকে আমরা পেয়েছি, এজন্য আমি আমাদের দলের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে কাউন্সিল হবে, দীর্ঘদিন পর, আট বছর পর কাউন্সিল হতে যাচ্ছে। আজকে মনে হচ্ছে তৈমুর ভাইয়ের কথা, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক। ওনাকে আমরা সেই সময় আমরা সাধারণ সম্পাদক ওনাকে নিয়োজিত করেছিলাম ভোট ভোটের মাধ্যমে। আজকে আবারও ভোটের মাধ্যমে ইনশাল্লাহ হবে। আপনাদের কাছে একটি অনুরোধ যে অত্যন্ত সুচিন্তিতভাবে চিন্তা ভাবনা করে আমাদের নেতা আপনারা নির্বাচিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জাহিদ ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি পীরগঞ্জ উপজেলা BNP র সম্মানিত পৌর BNP পীরগঞ্জ পৌর BNP র সম্মানিত সভাপতি জনাব রুহুল আমিন ভাই। বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পীরগঞ্জ পৌর শাখার সংগ্রামী সভাপতি জনাব রুহুল আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঠাকুরগাঁও জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আছেন বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আজ খুবই ভালো লাগছে এই সম্মেলন দেখে, মনে হচ্ছে যে আমরা একটি পরিবারের সাথে আরেকটি পরিবারের মেলবন্ধন হতে যাচ্ছি। এই দৃশ্য দেখলে সত্যি ভালো লাগে। আমরা পনেরো বছর ধরে কষ্ট করে এই তিল তিল করে এই দলটিকে টিকিয়ে রেখেছি। আমার নামে মামলা হয়েছে এবং রাতে আমরা ঘুমাতে পারি নাই। এই অবস্থায় আজকের এই পরিবেশ দেখে অত্যন্ত সুন্দর লাগছে। যাক, আমি বেশি কথা বলবো না। আমি আমার পৌর কমিটির পক্ষ থেকে সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনের পথ চলা যেন আরো সুন্দর এবং মসৃণ হয় এবং আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য দিবে? একদম ইউনিট যে শুরু করে দিচ্ছে বলে এসে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবের সম্মানিত সভাপতি রাজিউর রহমান চপল, ডক্টর রাজিউর রহমান চপল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা BNP র দ্বিবার্ষিক সম্মেলনে সম্মানিত সভাপতি এবং একই মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সম্মানিত মহাসচিব মহোদয় এবং সামনে যে কর্মী বাহিনী আছে, আসসালামু আলাইকুম। আমি সার্বিকভাবে ঠাকুরগাঁ ড্যাবের পক্ষ থেকে, ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের পক্ষ থেকে এই সম্মেলনের সার্বিক সাফল্য কামনা করছি এবং দোয়া করছি সামনে ভবিষ্যতের নির্বাচনে যেন BNP সম্পূর্ণভাবে তিনটি আসনে জয়যুক্ত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রিয় কাউন্সিলর বৃন্দ, প্রিয় ডেলিগেট বৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হরিপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি প্রফেসর বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP হরিপুর উপজেলার সংগ্রামী সভাপতি জামাল উদ্দিন, প্রফেসর জামাল উদ্দিন ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঠাকুরগাঁও জেলার দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের শ্রেষ্ঠ একজন রাজনীতিবিদ, স্বচ্ছ এবং যিনি রাজনৈতিক দর্শন বহন করেন, আমাদের মহাসচিব মির্জা আলমগীর শাহ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমরা এই আজকের এই সম্মেলনের আমি সফলতা কামনা করছি এবং আমাদের মহাসচিব এবং বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা এবং সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জামাল ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি রানীশংকৈল উপজেলা অথবা পৌর BNP র সভাপতি অথবা সাধারণ সম্পাদককে। রানীশংকৈল উপজেলা অথবা পৌর BNP র সভাপতি অথবা সাধারণ সম্পাদক দ্রুত মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। কই ভাই সাজু ভাই? বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি ঠাকুরগাঁও সদর পৌর পৌর BNP র সম্মানিত সাধারণ সম্পাদক জনাব তারেক আদনান। জনাব তারেক আদনান আহ্বান জানাচ্ছি সদর উপজেলা BNP র সভাপতি অথবা সাধারণ সম্পাদক। তারেক আদনান পৌর BNP র সম্মানিত সাধারণ সম্পাদক। সবাই ভোটে গেছে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁও পৌর শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব তারেক আদনান। দ্রুত তারেক, দ্রুত আসো ভাই, ওই পাশে প্রস্তুত থাকবেন সদর উপজেলা BNP.
প্রস্তুত থাকবে রানীশংকৈল উপজেলা এবং পৌর BNP.
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁও জেলা শাখা আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP রংপুর বিভাগীয় সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যাপক আসাদুল হাবিব দুলু ভাই উপস্থিত, আমিনুল ভাই সহ কেন্দ্র নেতৃবৃন্দ, ঠাকুরগাঁও জেলা BNP নেতৃবৃন্দ, ঠাকুরগাঁও পৌরসভা BNP নেতৃবৃন্দ, ঠাকুরগাঁও সদর থানা সহ অন্যান্য থানা BNP নেতৃবৃন্দ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন গত সাড়ে পনেরো বছর স্বৈরাচার আওয়ামী সরকারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁও শাখা অঙ্গ সংগঠন সহ সব ধরনের আন্দোলন সংগ্রামে আপনারা উপস্থিত ছিলেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আবার স্যারকে বলতে চাই, আমরা যখন দুই হাজার বারো সাল থেকে হরতাল দেওয়া হলো, সেই সময় ঠাকুরগাঁও পৌরসভা BNP সর্বাত্মক হরতাল পালন করেছিল এবং সেই সময় ঠাকুরগাঁকে আমরা এক ধরনের অচল করে দিতে পেরেছিলাম। আমরা, আপনি জানেন, সেই সময় মহিলা দলের নেত্রীরা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ছাদ থেকে পড়ে গিয়ে কোমর পর্যন্ত ভেঙে দিয়েছিল। এইরকম একটি অবস্থায় মাঝেও আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি শুধু বলতে চাই, আমরা সাড়ে পনেরো বছর আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচার হাসিনাকে সরাতে পেরেছি। আমরা সেই যুদ্ধে জয়যুক্ত হয়েছি। এইবার আর একটি যুদ্ধ, সেই যুদ্ধ হচ্ছে নির্বাচনী যুদ্ধ। আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার ধানের শীষ মার্কা নিয়ে ঠাকুরগাঁয় নির্বাচন করবেন। তাই আজকে থেকে নির্বাচনী জোয়ার শুরু হতে হবে এবং আমাদের নেতাকে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করব, এই আশা ব্যক্ত করে আবারও সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া হোক, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তার নেপথ্যে তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার দীর্ঘজীবী হোক।
আসসালামু আলাইকুম প্রিয় নেতৃবৃন্দ, জোহরের নামাজ এবং মধ্যাহ্ন আহারের জন্য বিরতি দেয়া হচ্ছে। ঠিক দুটা তিরিশ মিনিটে আবার অধিবেশন শুরু হবে। সকল নেতৃবৃন্দকে বলবো, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাড়ে তিনটায় আমাদের সঙ্গে উপস্থিত হবেন। সুতরাং যেখানে আপনারা যান সময় মতো এখানে চলে আসবেন। যে সমস্ত কাউন্সিলর ভাইরা এখনো আপনাদের ভোট প্রয়োগ করেননি, দুটার ভিতরে ভোট প্রয়োগ করতে হবে। দুটার মধ্যেই ভোট সম্পন্ন হবে, তারপর আর ভোট দেওয়ার সুযোগ থাকবে না। সুতরাং সেই সমস্ত কাউন্সিলর ভাইদেরকে আবারও অনুরোধ করছি, যারা এখনো ভোট প্রয়োগ করেননি তারা পশ্চিম দিকের বুথে গিয়ে আপনাদের ভোট দিবেন। সুতরাং আবার দ্বিতীয় অধিবেশন শুরু হবে দুইটা তিরিশ মিনিটে। যে যেখানেই থাকুন আবার এই মঞ্চে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের বাইরের জেলা থেকে যে মেহমানরা এসেছেন, যেনারা আমাদের ফারুক ভাই, জাফরুল্লাহ, ওনারা আপনাদেরকে নিয়ে যাবে, আপনারা একটু ওনাদের সাথে যাবেন। ফারুক ফারুক ভাই, জাফরুল্লাহ, তোমরা মেহমানদেরকে নিয়ে যাও।